আসসালামু আলাইকুম, আমি আব্দুল ওয়াদুদ welcome করতেছি Solve Math with YouTube চ্যানেলে। আজকে আমরা শিখব বীজগণিতের তৃতীয় অধ্যায় থেকে কিভাবে ক্রিয়েটিভ কোশ্চেন আসলে সলভ করার পদ্ধতি। আমরা সবাই বীজগণিতের তৃতীয় অধ্যায়ের সূত্রগুলো জানি, কিন্তু সূত্রগুলো জানার পরেও যখন আমরা পরীক্ষার হলে বসে ক্রিয়েটিভ কোশ্চেনগুলো দেখি, সৃজনশীল কোশ্চেনগুলো দেখা হয়, তখন দেখা যাচ্ছে যে কারো মাথায় কাজ করে না, অনেক প্রবলেম দেখা যায়। কারণ আমরা তো সূত্র জানলেই ওইগুলো করতে পারবো না, ডিরেক্টলি সূত্র থেকে ম্যাথগুলো দেওয়া থাকে না। সেই জন্য আমরা যেন ক্রিয়েটিভ কোশ্চেন থেকে যেন খুব সহজভাবে দেখি করতে পারি, এই জন্য আমরা কিছু উদ্দীপকের মান উঠিয়ে নিয়েছি, যেন এগুলোকে সিম্পলিফাই করার মাধ্যমে আমরা সকল ক্রিয়েটিভ কোশ্চেন যেন করতে পারি। তো পরীক্ষায় আমরা সূত্র জানি যে a plus b whole square বা a minus b whole square, a square b square, এরকমভাবে আমরা সকল সূত্রগুলোই জানি। কিন্তু পরীক্ষায় আসে কি? পরীক্ষায় আসে যে নির্ণয় করো p square plus one by p square, অথবা 2022 সালে এরকমটা আসছিল যে k cube plus one by k cube, অথবা দেখা যাচ্ছে যে এরকমটা থাকতে পারে যে x cube minus one by x cube. তো যেহেতু চলক, পাওয়ারটাই খেয়াল করতে হবে, এখানে কে থাক, এ থাক, এক্স থাক, একই রকমভাবে করতে পারবো আমরা। অথবা এরকমটা থাকতে পারে যে a to the power 5 plus one by a to the power 5, এই মানগুলো পরীক্ষায় থাকে। অথবা থাকতে পারে b to the power 6 plus one by b to the power 6, এরকম অনেক টাইপেরগুলো থাকে। যখন আমরা এইগুলো দেখি তখনই আমাদের প্রবলেম হয় যে এইগুলো কীভাবে সলভ করব। তো এইখানে যদি আমি খেয়াল করি এগুলোর অর্থ কি, এটাকে যদি আমি সূত্রের মধ্যে করার চেষ্টা করি তখন আমার মানটা আসবে এরকম যে k plus one by k, এটার মান বের করতে হবে। এটার মান বের করতে পারলেই আমরা এখানে বসাইতে পারবো। অথবা a plus one by a, এটার মান বের করতে হবে, অথবা x minus one by x, এটার মান বের করতে হবে। তো এই মানগুলো আমরা কোথায় থেকে বের করতে পারবো? প্রত্যেকটা মান বের করার জন্য এইরকম ডাটাগুলো আমাকে কোশ্চিনের, ক্রিয়েটিভ কোশ্চিনের উদ্দীপকে দিয়ে দিবে। তো উদ্দীপক থেকে এরকম ডাটা যখন দেখি তখন এই মানগুলো সিম্পলিফাই করা আমাদের জন্য কঠিন হয়। তো এই জিনিসগুলো আমরা সহজে শিখে নিব। এই প্রত্যেকটা যদি আমরা সিম্পলিফাই করতে পারি, আশা করা যায় এখান থেকেই এই দিবে। কিছুটা বুঝে থাকলেও একটু যদি চেঞ্জ করে দেয়, আমরা যদি বুঝে থাকি অবশ্যই সেই ম্যাথগুলো আমরা করতে পারবো। এই জন্য এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি যারা শেখার উদ্দেশ্যে ভিডিওটি ওপেন করেছো তারা অবশ্যই শিখতে পারবা এখানে ইনশাল্লাহ।
আমরা এখানে মোটামুটি চারটা টাইপ সিলেক্ট করেছি, সেখান থেকে এই আমরা এখানে আমার যে প্রয়োজন যে এরকমটা যদি থাকে a to the power 5 plus 1 by to the power 5 b 6, এরকম যেটাই থাক সেই ম্যাথগুলোর জন্য আমার কী প্রয়োজন, k plus 1 by k অথবা এরকম একটা মানে স্ট্রাকচারের মানগুলো বের করতে পারতে হবে আমাকে। যদি এটা বের করতে পারি তাহলে অবশ্যই আমরা এই অঙ্কগুলো তখন সলভ করতে পারবো। আর এই স্ট্রাকচারগুলো বের করার জন্য এরকম চারটা টাইপের উদ্দীপক দেওয়া থাকে, আমরা প্রত্যেকটা সিম্পলিফাই করে দেখার চেষ্টা করব। তো আমরা প্রথম থেকেই শুরু করি যে এরকমটা একটা দিয়ে রাখছে, এরকম মান দিয়ে রাখছে, দিয়ে রেখে বলতেছে যে a plus 1 by a অথবা a minus 1 by a কীভাবে বের করব সেটা আমরা দেখার চেষ্টা করি একটু। আচ্ছা, এটাই যদি আমি এখানে উঠানোর চেষ্টা করি, এখানে কি আছে যে a square minus 5a plus 1 equal to 0, এরকম যখন থাকবে তখন এখানে কি আছে a square minus 5a plus 1 equal to 0, এটাকে আমরা দ্বিঘাত সমীকরণও বলতে পারি, যেহেতু এখানে পাওয়ার 2 আছে। তো পাওয়ার যেখানে 1 থাকবে বা শুধু এ থাকবে অথবা শুধু এক্স থাকবে, বি থাকবে, যে কোনো কিছু থাক, সেইটা সবসময় আমরা কি করব, এই বাম পাশ থেকে এটা এই সমীকরণের ডান পাশে নিয়ে আসবো সবসময়। তাহলে যদি আমি এখানকার ক্ষেত্রে নিয়ে আসি এটা যে a square minus a square plus 1, এটা রেখে দিলাম আর এটাকে ও পাশে পাঠিয়ে দিলাম, এটা মাইনাস আছে তাহলে এই পাশে আসলে কি হবে 5a হবে। তাহলে যখন আসলো তখন আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে এই এ দ্বারা এটাকে ভাগ করে দিতে পারি অথবা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করতে পারি, মানে এ স্কোয়ার প্লাস 1 লিখলাম, এখানে এ দ্বারা ভাগ করলাম ইকুয়াল টু 5a, এখানেও এ দ্বারা ভাগ করলাম, উভয় পক্ষকে আমি কি করলাম এ দ্বারা ভাগ করলাম। তাহলে এখানে যেহেতু এ গুণ অবস্থায় আছে এ কেটে যাবে, আর এখানে কি হবে এ স্কোয়ার প্লাস 1 আর নিচে কি আছে এ আছে আমার, তাহলে এ এটা দুটোকেই ভাগ আছে, তো দুটোকে আমি যদি আলাদা আলাদা করে ভাগ করে দিই a square by a plus 1 by a equal to কত হচ্ছে আমার এখানে 5। তাহলে এখানে যদি আমি উপরে এখানে এ স্কোয়ার বলতে কয়টা এ আছে, দুইটা এ আছে, আর এখানে কয়টা এ আছে, একটা এ আছে, তাহলে দুইটা এ থেকে একটা এ কি হয়ে যাবে বাদ হয়ে যাবে, তাহলে কয়টা এ থাকবে এখানে একটা এ থাকবে, a plus 1 by a equal to 5। তাহলে এইভাবে আমরা এগুলো সিম্পলিফাই করে আমার মূল যে অঙ্ক থাকবে সেখানে সূত্রের মাধ্যমে বসিয়ে দিলে মানগুলো পেয়ে যাব। তাহলে এইখানে আমরা তো এত সময় পাবো না পরীক্ষায় যে এইভাবে করে মান বের করব, যেটা আমরা প্রথমে বোঝার জন্য এভাবে করলাম, এরপর থেকে আমরা এরকম যেটাই থাক আমরা টেকনিক্যালি করতে পারবো। কিভাবে আমরা এখানে দেখব যে 1 আছে কিনা, যদি 1 থাকে এবং এখানে যে চিহ্নটা থাকবে সবসময় সেটার মানই আসবে, মানে প্লাসের মান আসবে। যদি এখানে মাইনাস থাকতো তাহলে মাইনাসের মানটা আসতো। আর এইখানে যেটা থাকবে এই এ বা এক্স বি যেটাই থাক, যে চলকটা একঘাত বিশিষ্ট থাকবে তার পাশে যেটাই থাকবে এটাই সবসময় মান আসবে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে। আমি যদি আরেকটা দেখার চেষ্টা করি, এখানে আমরা লিখে রাখছি যে x square minus 3 root over 7x minus 1, এগুলো আমি বোঝানোর জন্য লিখে রাখছি। আমি যদি এইটা দিয়ে একটু সিম্পলিফাই করার চেষ্টা করি তাহলে ওইটাই আসবে। তাহলে এক্স স্কোয়ার Minus 3 root over 7 x minus 1 equal to 0। তাহলে এটাকে যদি আমি একবারে করতে চাই তাহলে আমি এখান থেকে বলতে পারবো যে এটার অ্যান্সারটা কেমন হবে। এটার অ্যান্সার হবে এরকম যে x minus 1 by x equal to 3 root over 7, এটা আসবে অ্যান্সার। যদি আমরা একটু করার চেষ্টা করি তাহলে আমরা বললাম যে যেটার সাথে একটা সমীকরণ থাকবে, এক চলক, মানে যেটার চলকের ঘাত থাকবে এক, সেটাকে আমরা সবসময় পার করে দিব। তাহলে এক্স স্কোয়ারকেও রেখে দিব, এখানে এ স্কোয়ার থাকতে পারে সেটাকেও রেখে দিব, প্লাস মাইনাস ওয়ান যেটাই থাক সেটাকে রেখে দিব। জাস্ট যেটার সাথে এক্স থাকবে বা এ থাকবে বি থাকবে ওটাকে আমরা এই বাম পাশ থেকে ডান পাশে দিয়ে দিব। তাহলে কি এক্স স্কোয়ার এখানে মাইনাস ওয়ান থাকলো ইকুয়াল টু এখানে কত হবে, মাইনাস ছিল তাহলে এটা প্লাস হয়ে যাবে 3 রুট ওভার 7 x। তাহলে আগের নিয়মে আমরা যদি এটাকেও ভাগ করে দিই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকেও কী করলাম এক্স দ্বারা ভাগ করলাম, এখানে 3 রুট ওভার 7 এটাকেও এক্স দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এক্স আর এক্স কী হবে কেটে যাবে। তাহলে এটার আগের মতো যদি আমরা এটাকে দুইটাকেই এক্স মাইনাস ওয়ান এই দুইটা পদকেই এক্স দ্বারা ভাগ আছে, তাহলে যদি আলাদা আলাদাভাবে ভাগ করে দিই x square by x minus 1 by x equal to 3 root over 7। তাহলে উপরে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আছে, নিচে একটা এক্স, তাহলে দুইটার সাথে একটা কেটে গেলে উপরে একটা এক্স থাকে, নিচে ওয়ান থাকে, minus 1 by x equal to 3 root over 7। তাহলে আমরা দুইটা দ্বারা বুঝলাম এবং বাকিগুলো এখন নর্মালি সিম্পলিফাই করব। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই বের করতে পারলাম x minus 1 by x equal to 3 root over 7। তাহলে এখান থেকে কি বুঝলাম দুইটা ম্যাথ থেকে? দুইটা ম্যাথ থেকে বোঝা যাচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এরকমটা যদি থাকে তাহলে আমরা একবারে খেয়াল করব যে এখানে এক্স আসবে, এই মাইনাসের জন্য মাইনাস হবে, আর ওয়ান বাই এক্স হবে, আর এই যেটা থাকবে এটাই মান আসবে। এটার ক্ষেত্রেও তাই হয়েছে, বাকি যতগুলো আমার এখানে আমি নিয়ে আসছি প্রত্যেকটার ক্ষেত্রে তাই হবে। আমরা শুধুমাত্র শেষের এটা দেখব, জাস্ট এটা দেখব একটু, তারপর আমরা এইগুলো কিন্তু একই হবে। এই যে p square minus root over 11 p plus 1, তাহলে এটা অপারে চলে যাবে, এটা p plus 1 by p root over 11 এরকমটা অ্যান্সার আসবে। এখানে কি আছে, এক্স কিউব আছে। আমি এখানে একটু ভুল করেছি উঠাইতে, এখানে ওয়ানটা হয়ে যাবে এক্স, ওয়ানটা কি হবে এক্স। আমি যদি এটা একটু উঠিয়ে করার চেষ্টা করি তাহলে আমার আসতেছে কি যে x cube plus 2 root over x minus, আচ্ছা এটাকে আমরা এক্স স্কোয়ার করবো আর ওটাকে এক্স করবো, এরকমটা থাকলে কীভাবে অ্যান্সার করবো আমরা এটা। তো এটা যদি আমরা করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে x cube plus 2 root over 3 x square minus x equal to 0। তাহলে আমরা তো আগে যেগুলো করেছিলাম সেমটাই আছে, যদি একটু ঘোরাই দেই তাহলে কিন্তু ক্যালকুলেশনের যে দক্ষতা আছে তার মাধ্যমে এগুলো কমপ্লিট করতে পারতে হবে আমাদেরকে। এখানে 1 ছিল কিন্তু এখানে এক্স আছে, এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা কি করব? তা আমরা তো বেসিকের কমন থেকে শিখেছি যে একই জিনিস যদি সাধারণভাবে সব জায়গায় থাকে আমরা কমন নিতে পারি। এখানে যদি খেয়াল করি এখানে তিনটা এক্স, এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, তার মানে কি একটা এক্স কমন নিতে পারবো। যদি একটা এক্স কমন নিই তাহলে এখানে কয়টা এক্স থাকবে? দুইটা x, x square plus 2 root over 3, এখানে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিস তাহলে কয়টা এক্স থাকবে? একটা এক্স, এবং এখানে একটা এক্স ছিল একটাই কমন নিস তাহলে কি থাকবে এখানে? শুধু 1 থাকবে, ইকুয়াল টু কি হয়েছে? 0। এই যে এই অবস্থাটা আমাদের এই যে এখনকার যে সিচুয়েশনটা আছে এইটা কিন্তু এখন এই যে এটার সাথে মিলে যায়, জাস্ট একটা এক্স দিয়ে এটাকে একটু চেঞ্জ করে দিছে। তো এটা দিয়ে যেন আমাদের ভুল না হয়, আমরা যেন সকল ম্যাথ করতে পারি। এখানে যেটা দিই, এখানে x to the power 4 দিয়ে, এখানে 3 দিয়ে, এখানে এক্স স্কোয়ার করতে পারি, তখন আমি এক্স স্কোয়ার কমন নিব, যেন আমরা সকল ম্যাথ এভাবে করতে পারি। জাস্ট এই এক্সটা কি আছে, গুণ আছে, এখানে কি ভাগ হয়ে যাবে, জিরোর সাথে ভাগ করলে কি হবে, ওটা 0 হয়ে যাবে, মানে এক্সটা থাকবে না। তাহলে জিনিসটা হবে কেমন, এরকম যে x square plus 2 root over 3 x minus 1 equal to 0, এরকমটা হবে। আর এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, এটার অ্যান্সার কি আসবে, এরকমটা আসবে যে এক্স, এখানে মাইনাস আছে, minus 1 by x equal to, এটা প্লাস আছে যেহেতু পাশে গেলে কি মাইনাস 2 রুট ওভার 3। কীভাবে করলাম, সেমভাবে এখানে এটা উপরে যাবে, এক্স দ্বারা ভাগ করলে এটা চলে আসবে, এখানে মাইনাস মান আসছে, যেহেতু এখানে প্লাস ছিল এই পাশে গেলে মাইনাস হবে। তাহলে আমরা ফার্স্ট টাইপটা কমপ্লিট করলাম, আশা করি এরকম যতগুলো থাকবে তোমরা সবগুলো পারবা আশা করা যায়। এখন যদি আমরা খেয়াল করি যে সেকেন্ড টাইপটা কেমন আছে, জাস্ট এইটাই ছিল, জাস্ট এটাকে একটু সহজ করা হয়েছে। এটা আমরা কি করতেছি, এই যে মাইনাস বা প্লাস, যেটা একটা করে আমাদের কি ছিল, চলক ছিল, এক ঘাত বিশিষ্ট চলক ছিল, যার পাওয়ার 1 হয় তাকে এক ঘাত বিশিষ্ট চলক বলা হয়, যে পি এক্স এই যেগুলো ছিল এগুলোকে জাস্ট ওই পাশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি আমরা একটা লাইন কমিয়ে দেওয়া হয়েছে, জাস্ট এখানে পাঠিয়ে দিছে। তাহলে আমরা যদি এখান থেকে একটা করার চেষ্টা করি তাহলে কেমন হয় এটা, যে এখানে আছে যে p square minus 1 equal to 2 root over 3 p। তাহলে আমরা যদি এখন উভয় পক্ষকে পি দ্বারা জাস্ট ভাগ করবো, এটা একটা লাইন কমই করতে হবে আমাদের জন্য, সহজ করে দিচ্ছে এটা। নিচে কি পি হলো, এখানে কি 2 রুট ওভার 3, এখানে কি হচ্ছে আমার পি ভাগ এটাকেও পি দ্বারা ভাগ করবো, এটা কেটে যাবে। এখানে যদি ভাগ করি তাহলে কি p square by p minus 1 ভাগ p equal to 2 root over 3। তাহলে আমার এটা কি আসতেছে যে p minus 1 by p equal to 2 root over 3। Just এইভাবে আমরা প্রত্যেকটা সিম্পলিফাই করব। তো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, এটা প্র্যাকটিস করতে হবে, নোট করতে হবে, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করতে হবে, তাহলেই এক্সপার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা দুইটা টাইপ শেষ করে ফেললাম। এখন যদি আমরা 3 নম্বর টাইপটা দেখি, এটা একটু জটিল মনে হবে, তো জাস্ট এটাও আমরা একটু খেয়াল করি ভালো করে। যে এখানে বলছে যে a square equal to 7 plus 4 root over 3।
আচ্ছা, আমরা তাহলে এটা শুরু করতেছি। আর তার আগে বলে নিই, তাহলে এটার আমরা যে টেকনিকটা একটু বলে দিই যে এরকমটা যদি তখনই থাকবে তখনই আমরা কি করব, এইভাবে জাস্ট চেঞ্জ করে দিয়ে একবারে বুঝতেই পারবো যে মানগুলো কি আসতেছে আমার। এখানকার এটা অ্যান্সার হবে, এটা অ্যান্সার হবে, এটা এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে x square minus 3 root over 7 x minus 1 equal to বলছে যে এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত। তো তোমাকে এটা দেখেই খেয়াল করতে হবে যে এখানে মাইনাস আছে তার অবশ্যই মাইনাস আসবে, এবং এটা মাইনাস আছে এটা অপাশে গেলে প্লাস হয়ে যাবে। জাস্ট এটা দেখেই অ্যান্সার করতে পারবো। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করলে এটা খুবই সহজে করতে পারবো আশা করা যায়। তাহলে এরপর আমরা যদি এইটা দেখি, এইটা যে কোনো একটা দেখি, যে এখানে আমি লিখলাম যে a square equal to 7 plus 4 root over 3। তো এইগুলো করার টার্গেট কেন আমার? আমার যে পরীক্ষায় ম্যাথগুলো আসে এরকম, আর এরকম যখন ম্যাথ আসবে তখন কি চাইবে আমার k plus 1 by k বা a plus 1 by a, x plus 1 by x, p plus 1 by p, এই জন্য এগুলো চাইবে। তাহলে আমাকে থেকে কি করতে হবে, আমাকে এখান থেকে এর মানটা আগে বের করতে হবে। তাহলে যখন এই স্কোয়ার থাকবে এগুলো প্রত্যেকটা থেকে কি করতে হবে আমাকে, এই যে কে এর মান, এক্স এর মান, এই যে এ এর মানগুলো বের করে নিতে হবে, যে কে, এক্স, এ এগুলোর মানগুলো আমাকে বের করতে হবে। এগুলো মান আমি কিভাবে বের করতে পারবো সেটা আমার এখন দেখার বিষয়। তাহলে আমি এটা উঠাই নিলাম, এখান থেকে এর মান বের করব। তাহলে আমাকে যদি আমি ভালো করে খেয়াল করি, এখানে এই স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটাকে কি করতে হবে, উঠাইতে হবে। কোনোভাবে যদি আমি এটাকে সিম্পলিফাই করে ফেলতে পারি তাহলে আমি এর মান পেয়ে যাচ্ছি। তাহলে এর মান পাওয়ার জন্য এখানে রুট ওভার আছে, যদি এ পাশেও কারোর উপরে রুট ওভার মানে স্কোয়ার আছে, এপাশেও যদি কারোর উপর আমরা স্কোয়ার নিয়ে আসতে পারি তাহলে অবশ্যই এটা কি হবে, দুই পাশে স্কোয়ারটা আমি বাদ দিতে পারবো। এই জন্য আমাকে কি করতে হবে, এই স্কোয়ার রেখে দিতে হবে। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে এখানে নিয়ে আসতে হবে। এটাকে যে a plus b whole square সমান আমরা কি জানি, যে a square plus 2ab plus b square জানি। যদি এরকম করে আমরা সাজাইতে পারি এটা এই অংশটাকে, তাহলে অবশ্যই আমি তখন a plus b whole square দিতে পারবো, তখন দুই পার্শ্ব থেকে আমরা স্কোয়ারটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে এটা করার চেষ্টা করব আমরা। তাহলে এটাকে কিভাবে আমি সিম্পলিফাই করতে পারি, এই যে রুট অংশ যেটা থাকবে সেটা আমরা রেখে দিব, এই 7কে আমরা ভাঙার চেষ্টা করব। যেমন এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, মাঝখানে এটা ছিল, এটা ধরলাম মাঝখানে 7 বা যে কোনো বড় সংখ্যা যেটা থাকবে যার সাথে রুট ওভার থাকলে ওটাকে ভাঙার দরকার নাই, আমরা এটাকে যেভাবে হোক ভাগ করে আমরা এটা চেষ্টা করব করার। তো এটাকে 7কে আমরা দুইটা ভাগে বিভক্ত করব। তাহলে কিভাবে দুইটা ভাগে বিভক্ত করলে সূত্রে ফেলাইতে পারবো, আমি কি 7কে তো দুইটা ভাগে 6 প্লাস 1ও করতে পারি, এরপরে 5 প্লাস 2 করতে পারি, যেটাই করব সেটাই 7 হবে। কিন্তু আমাকে এখানে খেয়াল করতে হবে এখানে 4 আছে আর 3 আছে, এই দুটো নিয়ম মেনে আমরা খেয়াল করবো যে 4 আর 3 যোগ করলে কত হয়, 7 হয়। তাহলে আমরা এভাবে ভাঙার চেষ্টা করবো, এই 7 থেকে এখানে 4 দিয়ে দিলাম, প্লাস এই 7 থেকে এখানে প্লাস দিয়ে এখানে 3 দিয়ে দিলাম, তাহলে 4 আর 3, তাহলে কত হচ্ছে? 7 হচ্ছে। আর বাকি মাঝখানে যেটা ছিল ওটা রেখে দিলাম। আমি কিন্তু এখানে কিছুই বেশি লেখা হয় নাই, জাস্ট সাজানোটা এখানে একভাবে সাজানো ছিল, আমরা এটাকে একটু বড় করে সাজাইছি, একটু প্লাস একটা চিহ্ন বেশি নিয়ে আসছি। একই কথা কিন্তু, একই জিনিস, এটা যেটা যে কথা এটাও একই কথা। তাহলে আমি এখন যদি এটা এ স্কোয়ার রেখে দিব, এটাকে যদি খেয়াল করি যেখানে 4কে যদি আমি 2 তারপরে স্কোয়ার করতে পারবো, তাহলে কত হয়? 4ই হয়। প্লাস সূত্রের কি আছে আমার এ স্কোয়ার প্লাস সূত্রের, এটা যদি এ হয় আর এখানে সূত্রের একটা 2 থাকে, তারপর এ তারপরে বি থাকে। আমরা এখন বিটা বের করার চেষ্টা করি, এটা 3 আছে, আমি যদি এখন 3-র ওপরে স্কোয়ার করে দিই তাহলে কত হয়ে যাবে? 9 হয়ে যাবে। তাহলে তো অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, তো চেঞ্জ তো করা যাবে না। তখন আমাকে কি করতে হবে, এখানে যদি রুট ওভার 9 করে দিই, রুট ওভার 3 তার উপরে স্কোয়ার করে দিলাম, তাহলে কি হবে? অবশ্যই 3 হবে। আমরা জানি যে কি রুটে এবং স্কোয়ার কি হয়, কেটে যায়, রুটের মান হাফ এখানে গুণ হয়ে কেটে যাবে, তাহলে এটা কিন্তু 3 থাকে। তাহলে আমি এ বলতে কি পাইছি? 2 পাইছি, আর বি বলতে কি পাইছি? রুট ওভার 3 পাইছি, কারণ বি স্কোয়ার এটা তো সূত্রের স্কোয়ার থাকে, আর বি বলতে কি রুট ওভার 3। তাহলে আমি এখানে সূত্রে কি থাকে যে A square plus 2 A B plus B square, এবং এখানে যে এ আর বি করছি জাস্ট এটাকে মডিফাই করা হয়েছে, কোনো চেঞ্জ করা হয় নাই। তাহলে আমি এখানে সূত্র এটা এ ধরতেছি আর রুট ওভার 3কে আমি বি ধরতেছি, তাহলে এখানে কি আসতেছে? 2 ইন্টু এ বলতে কি 2 আর বি বলতে কি রুট ওভার 3। এখন যদি খেয়াল করি 2 আর 2 গুণ করলে 4 হয়ে রুট ওভার 3 থেকে গেল। তাহলে সব কিছু ঠিক রেখেও আমরা এটাকে সূত্রের মতো করে মডিফাই করতে পারছি। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি এখন এ স্কোয়ার ইকুয়াল টু এটা কি এ আর এটা কি বি, তাহলে কি এ প্লাস বি তার উপরে হোল স্কোয়ার, তাহলে তো A plus B whole square আমরা লিখতে পারবো। তাহলে এ স্কোয়ারটা আর স্কোয়ারটা বাদ দিলে আমরা কি পাবো এখান থেকে? A equal to 2 plus root over 3। তাহলে এইভাবে আমরা একটু সিম্পলিফাই করতে পারবো। যদিও একবার শিখে গেলে অনেক দ্রুত করতে পারবা সবাই, তো আমরা বোঝানোর জন্য আস্তে আস্তে করতেছি। তাহলে এখন তো আমার প্রশ্ন হলো যে আমি তো আমার তো এ এর মান পাইলে তো হবে না, আমার তো এ প্লাস 1 বাই এ এর মান বের করতে হবে। তাহলে আমি যখন এ এর মানটা পেয়ে যাব তখন আমি এ প্লাস 1 বাই এর মানটাও ইনশাল্লাহ বের করতে পারবো। তো এটা বের করার পদ্ধতিটা কেমন, যখন আমি এর মান পেয়ে গেছি তখন আমরা এখানে খেয়াল করব যে 1 বাই এর মান লাগবে, তো 1 বাই এর মান এভাবে বের করবো, 1 বাই এ লিখবো। তাহলে 1 বাই এ বলতে কি 1 বলতে 1, আর এর মানটা কি পাইছি আমি 2 প্লাস রুট ওভার 3, তাহলে এর জায়গায় লিখবো 2 প্লাস রুট ওভার 3, এর জায়গায় বলতে নিচে এ আছে এই জন্য। তাহলে এখন যদি আমি এখানে খেয়াল করব যে এই 1 বাই এটাকে কীভাবে সিম্পলিফাই করা যায়, তো এখানে সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো 1 বাই এ আছে, অনেক জায়গায় 1 বাই এক্স থাকবে, 1 বাই পি থাকবে, প্রত্যেকটা ম্যাথে আলাদা আলাদা থাকবে, মানও আলাদা থাকবে। তো নিচেই সবসময় থাকবে এটা অবশ্যই, কারণ আমরা সবসময় এখানে এ বা এক্স পি এগুলো বের করতে পারবো। তো নিচে যে চিহ্নটা থাকবে এর প্লাস চিহ্ন আছে, এর বিপরীত চিহ্ন দ্বারা এই উপরে এবং নিচে গুণ করব। উপরকে আমরা লব বলি, তাহলে লব এবং হরকে গুণ করব। অর্থ হচ্ছে এরকমটা যে 2 প্লাস রুট ওভার 3 এটা তো ছিলই, তো এইটার চিহ্ন কি আছে? প্লাস আছে, তার মানে বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব এখানে 2 মাইনাস রুট ওভার 3 এখানে কি বেশি লিখে ফেলছি না, এটা তো ছিল না, তাহলে নিচেও লিখে ফেলো একটা 2 মাইনাস রুট ওভার 3। তাহলে একই জিনিস উপরে নিচে কেটে যায়, তাহলে তো 1ই থাকে, ওটাই হলো, জাস্ট আমরা এটাকে সিম্পলিফাই করলাম। এখন যদি এখানে খেয়াল করি, এখানে যদি মাইনাস থাকতো, কখনো মাইনাস থাকবে, তাহলে উপরে প্লাস দিয়ে গুণ করতাম, এখানেও প্লাস দিয়ে গুণ করতাম। এক কথায় যেইটা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। তাহলে উপরে কি থাকতেছে আমার, যে 2 মাইনাস রুট ওভার 3, আর নিচে কি হচ্ছে দেখো, এটা যদি এ খেয়াল করি আমি, এটাকে যদি বি খেয়াল করি, তাহলে কি 2কে এ ধরতেছি, রুট 3কে বি ধরতেছি, তাহলে কি a plus b into a minus b না, আর a plus b into a minus b সমান কি জানি আমরা, a square minus b square. তাহলে আমি কি এটাকে এ ধরছি, তার মানে কি এটার উপরে স্কোয়ার করতে পারবো, মাইনাস রুট ওভার 3কে বি ধরছি, এই জন্য তার উপরে কি করতে পারবো আমরা, স্কোয়ার করতে পারবো। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র থেকে পাইছি আমরা। তাহলে এটার উপর যদি স্কোয়ার করা হয় তাহলে এখানে কি থাকতেছে 2 মাইনাস রুট ওভার 3, আর এখানে থাকতেছে 4, স্কোয়ার আউটের কেটে গেলে কত থাকতেছে 3, নিচে কত হচ্ছে বিয়োগ করলে 1, তো নিচে 1 লেখার দরকার আছে, লেখার দরকার নাই, মাইনাস রুট ওভার 3। তাহলে কি পাইলাম আমি এখান থেকে, এখান থেকে আমি পাচ্ছি যে 1 বাই এর মান আসতেছে 2 মাইনাস রুট ওভার 3, আর এর মানটা কত আসছিল 2 প্লাস রুট ওভার 3। তো সবসময় যখন 2 প্লাস 3, 4 প্লাস 5 এরকম কাছাকাছি মানগুলো থাকে তখন এরকমটাই আসে। যদি এখানে প্লাস থাকে তাহলে অবশ্যই 1 বাই এর মানটা কি আসবে, মাইনাস আসবে। বিপরীত যেহেতু হচ্ছে তাহলে তো অবশ্যই বিপরীত চিহ্নটা জাস্ট বিপরীত আসবে যদি কাছাকাছি মানগুলো থাকে। তাহলে আমি এখান থেকে এ এর মান পাইছি, এখানে 1 বাই এর মান পাইছি, তাহলে কি আমি এখান থেকে এ প্লাস 1 বাই এর মান বের করতে পারবো না? অবশ্যই পারবো, জাস্ট মান বসিয়ে দেবো আমরা। তাহলে এখানে এ বলতে কি পাইছি আমি, 2 প্লাস রুট ওভার 3 পাইছি, আর প্লাস যদি থাকে তাহলে আমরা প্লাস চিহ্ন দিব এখানে, আর বি 1 বাই এর মান কি পাইছি 2 মাইনাস রুট ওভার 3, 2 মাইনাস রুট ওভার 3 পাইছি আমি। তাহলে এখানে লিখবো যে 2 মাইনাস রুট ওভার 3, এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, এই দুটো যোগ আছে, 2 আর 2 যোগ করলে কত হবে, ইকুয়াল টু 4 হবে। তাহলে এ প্লাস 1 বাই এর মান পাইলাম কত, 4। এখন প্রশ্ন হলো যে এত সময় তো আমি পাবো না পরীক্ষায়, তো আমাকে তো যখন আমি শিখে যাব তখন তো আমি খুব দ্রুত করতে পারবো, এটা অনেক দ্রুত করতে পারবো। আর এখান থেকে যখন দেখবো যে 2 আর 3 আছে তখন 1 বাই এ লিখে ডিরেক্টলি লিখে দিতে পারবো আমরা যে 2 মাইনাস রুট ওভার 3, তাহলে এটা চলে আসছে। যদি এটা চাইতো যে এ মাইনাস 1 বাই এর মান কত, তাহলে আমরা কি করতাম, তাহলে কি লিখতাম, এর মান 2 প্লাস রুট ওভার 3 লিখতাম, আর মাইনাস 1 বাই এর মান কত আমার আছে, 1 বাই এর মান আছে 2 মাইনাস রুট ওভার 3, জাস্ট এটা প্লাসেরটা মাইনাস 2 হয়ে যেত এবং মাইনাস আর মাইনাসে কী হয়ে যেত প্লাস, যেহেতু মাইনাস গুণ করতেছি রুট ওভার 3 হয়ে যেত, তখন এটা এটা কেটে যেত, তখন অ্যান্সার হতো রুট ওভার 3 রুট ওভার 3, মানে কি এটাকে মনে করলাম একটা চকলেট, এটাকে মনে করলাম একটা চকলেট, তাহলে দুইটা চকলেট, তাহলে কি 2 রুট ওভার 3। তাহলে এইভাবে আমরা অ্যান্সারগুলো বের করতে পারবো। আমরা একটা দেখলাম, জাস্ট আরেকটা একটু দেখার চেষ্টা করব, বাকিগুলো ইনশাল্লাহ আমরা সবাই পারবো, নিজেরা প্র্যাকটিস করলে পারবা। এটা বাসার জন্য প্র্যাকটিস রেখে দিলাম। আমরা যদি এখন এটা দেখি যে এক্স দিয়ে একটা করবো, যে এক্স স্কোয়ার, যে x square 17 plus 12 root over 2। আমি যদি এটা একটু খেয়াল করি যে এক্স স্কোয়ার Equal to 17 plus 12 root over 2। এটাকে যদি সিম্পলিফাই করতে চাই আমরা, তাহলে এখানে এক্স স্কোয়ার লিখলাম, এখানে ভাঙবো কিভাবে আমরা? এখানে তো 12 আছে আর রুট ওভার 2 আছে, তো 12 আর 2 তো আমাদের 17 হয় না। তো 17কে তো আমরা অনেকভাবে ভাঙতে পারি, যে 5 আর 12 তাও 17 হয়, 13 আর 4 17 হয়। তো আমাকে যৌক্তিকভাবে ভাঙতে হবে যেন আমি সূত্রতে ফেলাইতে পারি, কারণ আমাকে এক্স স্কোয়ারটা বের আউট করে ফেলতে হবে। তাহলে এখানে আমি যদি 9 নিই আর এখানে যদি আমি প্লাস 8 করে দিই, তাহলে 8 আর 9, 9 আর 8-এ কত হবে? 17 হবে, এবং প্লাস এখানে লিখলাম 12 রুট ওভার 2, যেটা এখানে ছিল, ঠিক আছে। এখন কিভাবে বুঝলাম যে এখানে 8 নিব, কিভাবে বুঝলাম 9 নিব, তো এটা প্র্যাকটিসের মাধ্যমে আমরা বুঝে যাব, সবাই বুঝে যাবো ইনশাল্লাহ। তো এখানে যদি খেয়াল করি যে এখানে 9 আছে, তো 9কে যদি আমরা কী করবো, 3-র উপরে স্কোয়ার করলে কত হবে? 9 হবে। সবসময় আমরা এ আর বি বের করার চেষ্টা করব। তো 8কে কীভাবে স্কোয়ার করতে পারি আমরা? 8কে স্কোয়ার করা যায় এইভাবে যে যদি 2 এর উপর স্কোয়ার করি তাহলে কত হবে? আমার হবে 4। 3-র উপর স্কোয়ার করলে কত হবে? 9। তাহলে তো আমরা কোনোটাই করতে পারতেছি না, তখন এটা করতে পারবো যে 2 রুট ওভার 2 এর উপরে স্কোয়ার করলে কত আসবে আমার? 8 আসবে। কীভাবে? 2 এর উপর যদি রুট ওভার উপর স্কোয়ার করছি, যেটা রুট ওভার কেটে 2 থাকবে, আর 2 এর উপর স্কোয়ার করলে কত হবে? 4 হবে। 4 আর 2 গুণ করলে কত হবে? 8 হবে। মানে জিনিসটা এরকম যে 2 রুট ওভার 2 স্কোয়ার, তার মানে কি এটা একবার এটার উপর আসবে, তারপর এটা এটা কেটে যাবে, 4 হয়ে যাবে, তখন আমাদের 8 পেয়ে যাবো আমরা। প্লাস এখানে তাহলে দেখো এটা আমার কি হয়েছে, 8ও মিলে গেছে 9ও মিলে গেছে, তাহলে আমার এটা কি এ আর এটা কি বি। তাহলে সূত্র কি জানি আমি, যে মাঝখানে কি বসে 2ab, এ বলতে কি 3 আর বি বলতে কি 2 রুট ওভার 2। তাহলে এখানে দেখি আমি যদি এখন গুণ করে দিই, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, রুট ওভার 2 মিলে গেছে। তাহলে আমি এই জন্য এখান থেকে 8 নিয়েছি যে আমাকে রুট ওভার 2 আছে, আমি 2 রুট ওভার 2 করতে পারবো, তাহলে আমি এইখানে মিলাইতে পারবো, এই জন্য 8 নিয়েছি। এটা সবাই প্র্যাকটিস করলে আমরা পারবো ইনশাল্লাহ। তাহলে এখানে কি থাকলো এক্স স্কোয়ার, এটা এ এটা বি, তাহলে আমার কি হবে যে 3 প্লাস বি বলতে 2 রুট ওভার 2 তারপরে স্কোয়ার। তাহলে এক্স এই স্কোয়ার স্কোয়ার বাদ দিতে পারবো, এক্স ইকুয়াল টু কী পাচ্ছি আমি 3 প্লাস 2 রুট ওভার 2। তাহলে এইভাবে আমরা সবগুলো বের করতে পারবো ইনশাল্লাহ। এখানে আমরা এক্সের মান পাইলাম। এখন যদি 1 বাই এক্সের মান বের করতে চাই তাহলে 1 বাই এক্স করবো। তাহলে এখানে কি লিখবো আমরা 1, নিচে এক্সের মান কত লিখবো 3 প্লাস 2 রুট ওভার 2। এটা তো আশা করি সবাই বুঝতে পারছি, কারণ 1 আছে 1 লিখবো, এক্সের জায়গায় এক্সের মান লিখবো। এই তো আমরা আগে যেটা করলাম সেখানে খেয়াল করছিলাম যে এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করব, যদি মাইনাস থাকে প্লাস দ্বারা গুণ করব, তাহলে আমরা এটা পেয়ে যাব। যদি এখানে তাহলে কি লিখবো 3 মাইনাস 2 রুট ওভার 2, আর এখানে লিখতেছি যে 3 প্লাস 2 রুট ওভার 2 এটা আর এটাকে গুণ করতেছি মাইনাস দ্বারা, 3 minus 2 root over 2, এখানেও ব্র্যাকেট দিতে পারি। তাহলে এটা এটা কেটে গেলে তো ওয়ানই থাকে, জাস্ট আমরা যেটা যে চিহ্নটাই থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা আমরা গুণ করব, গুণ করলে আমরা ওটা পেয়ে যাব। তাহলে কি হয়েছে, এটা এ হয়েছে, এটা কি হয়েছে বি হয়েছে, এটা এ হয়েছে, এটা কি হয়েছে বি হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে A plus B into A minus B, R A plus B into A minus B অর্থ কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এটা বের করতে পারবো। তাহলে যদি A square minus B square লিখে ফেলি আমরা একবারে, তার মানে এখানে কি হবে 3 minus 2 root over 2, আর এখানে আমার থাকতেছে যে থ্রির উপরে স্কোয়ার মাইনাস, তাহলে কি এটা এ স্কোয়ার হলো, আর টু বলতে কি বি বলতে কি 2 রুট ওভার 2, তার উপরে কি স্কোয়ার। আমরা দেখে আসছি থ্রির উপরে স্কোয়ার করলে কত হবে 9 হবে, আর 2 রুট ওভার 2 এর উপর স্কোয়ার করলে কত হবে 8 হবে। তাহলে 8 9 আর এটা কি হচ্ছে 8, তাহলে এখান থেকে 9 থেকে 8 বাদ দিলে কত হবে 1, তো নিচে 1 রেখে কোনো লাভ হবে আমাদের? হবে না, জাস্ট এখানে যেটা থাকবে সেটাই হবে 3 মাইনাস 2 রুট ওভার 2। তো আমাদের এটার ক্ষেত্রেও তাই চলে আসছে যে এটা এক্স সমান এটা আসছে, এটা 1 বাই এক্স সমান সমান এটা আসছে। এখন যখন আমার লাগবে যে এক্স প্লাস 1 এক্স, সেটাও আমি বের করতে পারবো, এক্স মাইনাস 1 এক্স সেটাও বের করতে পারবো, জাস্ট এ এক্স আর এক্স 1 বাই এক্স যোগ বিয়োগ করবো, তাহলে আমার অ্যান্সার চলে আসবে। আমরা যদি এখন এক্স 1 বাই এক্সের মান বের করার চেষ্টা করি, তাহলে আমি একটা যদি নতুন পেজ নিয়ে নিই, আমার এখানে এক্সের মান ছিল 3 plus root over 2, x 1 by এক্সের মান ছিল 3 মাইনাস রুট ওভার 2। যদি আমার এক্স প্লাস 1 বাই এক্সের প্রয়োজন হয়, যে এক্স প্লাস 1 বাই এক্সের প্রয়োজন হয়, তাহলে আমি মানগুলো বসাই দেবো। এক্সের মান হচ্ছে আমার 3 plus 2 root over 2 plus 1 by এক্সের মান হচ্ছে 3 মাইনাস 2 রুট ওভার 2। তাহলে এটা প্লাস এটা মাইনাস কেটে গেলে কি হবে 3, আর 3 যোগ করলে কত হবে 6। তো এটা আসলো। যদি মাইনাসেরটা লাগে আমরা বিয়োগ করে দিব, তাহলে এইভাবে আমরা সকল মান বের করতে পারবো। এখন আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে কি এ, আমরা যে এই যে এখানে এ বি এরকম করে দিয়ে রাখে, তাহলে এটা তো খুবই সহজভাবে দিয়ে রাখছে, জাস্ট এ, তাহলে 1 বাই এ বের করবো আমরা। আমরা দেখতে পাচ্ছি যে root over 3 plus root over 2, তার মানে এটার মান কত আসবে 1 বাই এর মান অবশ্যই root over 3 minus root over 2 এরকমটাই আসবে। তাহলে 1 বাই এ বের করতে পারবো, বি এটাও বের করতে পারবো, এক্স বের করতে পারবো, আমরা সবগুলো পারবো। এগুলো আমরা সবাই ইনশাল্লাহ প্র্যাকটিস করব। যদি এগুলো আমরা প্র্যাকটিস করে ফেলি, আশা করা যায় বীজগণিতের যত রকমের ক্রিয়েটিভ কোশ্চেন আছে আমরা সবগুলো সলভ করতে পারবো, খুব সহজে সিম্পলিফাই করতে পারবো। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, যাতে খুব তাড়াতাড়ি তোমরা ভিডিও পেয়ে যেতে পারো।